আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জোনাইল বাজারে এখানে হাঁস মুরগি বেচাকিনি করা হয় এবং কবুতরও বেচাকিনি করা হয়। এই যে একটা বাচ্চা ছোট ছেলে কবুতর নিয়ে যাচ্ছে। এই যে হলো রাজহাঁস, আর এখানে হলো হাঁসের ছোট ছোট বাচ্চা। হাঁস কিনতে এসে কথা কাটাকাটি চলছে। দুই হাজার টাকা করে। জোনাইল বাজারে বর্তমানে রাজহাঁসও পাওয়া যায়, বড় বড় রাজহাঁস। এই যে দেখতেছেন, এটা হচ্ছে রাজহাঁসের বাজার। ওই যে ওখানেও দেখা যাচ্ছে রাজহাঁস। আপনারা যে যেখানে থাকেন না কেন সোনাইল বাজারে রাজহাঁস যদি কিনতে চান তাহলে এখানেই চলে আসতে পারবেন। এখানেই বড় বড় রাজহাঁস পাবেন। পাকিস্তানি মোরগ, দুইটা এক জোড়া পাকিস্তানি মোরগ। সব দেশি মুরগি এগুলা। এই বাজারে সাধারণত দেশি মুরগি, একদম খাঁটি দেশি মুরগি ওঠে। আপনারা চাইলে দেশি মুরগি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
বেচছো কেডা? শ্যামল ভাই গেলা ভিডিও করে দেই, থাম্বনেল দিতে ওর বুদ্ধি কয়টা বেচছা? বেচছি অল্প। কোন পেজ ভাই? পেজ ইয়ের নাম কি ভাই? গেলা বেশি করে জুম করে দেন। খেলা দেশি মোরগ, দেশি মোরগ পাকিস্তানি কয়ে বেচ। তাহলে গেলাম।
একদম দেশি। এই যে গিন্নি কুরকা, আপনাদের এলাকায় কি বলে জানি না, কিন্তু গিন্নি মোরগ মুরগি পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।